হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা,
আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকে টোটালি নতুন মানে সব বাটা দিয়ে আজকে আমরা হাড্ডাহাড্ডি লড়াই করছি।
বাটা দিয়ে
গরম ভাত আছে, পেঁয়াজ আছে, এটা কচু ভাজা আছে, কচু ভাজা, এটা আছে কাঁঠাল বীজ আপনার দানা, এটা রসুন বাটা আছে, এটা শুটকি মাছ বাটা আছে, কালো জিরা বাটা আছে, এটা হলো সরিষা বাটা আছে, এটা কাঁচকলা বাটা আছে, এটা আছে পোস্ত বাটা আছে, আর এটা হলো চীনা বাদাম বাটা আছে।
কাঁঠাল দানা বাটা, আর রসুন বাটা, শুটকি বাটা আছে, কালো জিরে বাটা, কাঁচকলা বাটা, পোস্ত বাটা। চিনে
এই এতগুলো বাটা দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তাহলে চলো শুরু করা যাক।
শুরু করা যাক।
এই আট রকমের আপনার বাটা দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তাই এত রকমের বাটা হচ্ছে, কোথা থেকে শুরু করব বুঝতেই পারছি না।
পুরো থালা সাজানো, সব আট রকমের বাটা আছে।
তাহলে চলো শুরু করা যাক।
প্রথমে কালো জিরে বাটা,
প্রথমে কালো জিরা বাটাটা দিয়ে খেয়ে নিচ্ছি, খুব ভালো জিনিস।
দারুণ। কালো জিরে বাটা অনেক উপকারী জিনিস, বাটাটা খেলে গা পা ব্যথাও কমে। কালো জিরে ভেজে নিয়ে বাটতে হবে, তেল ছাড়া ভাজতে হবে, হেভি লাগবে কালো জিরে বাটা। সর্ষে বাটা, কাঁচা সর্ষে, সর্ষে বাটা ঠান্ডা লাগলে কাঁচা সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বেটে খেলে সর্দিটা নেমে যায়। ঝাঁঝ যাচ্ছে ঝাঁঝ তো কাঁচা সর্ষে বাটাটা গরম গরম ভাতের সঙ্গে ঠান্ডাটা কমে যায়, হেভি লাগবে। এতটা ঝাঁঝ লাগছে মানে নাক দিয়ে ঝাঁঝ ঝাঁঝ বেড়াচ্ছে। কালো সর্ষে বাটা।
একটা কচু ভাজা খেয়ে নিচ্ছি,
এবার চিনে বাদাম ভাজা বাটা ভেজে বেটেছি,
আবার সরষে বাটাটা নিয়ে নিচ্ছি,
বাদাম বাটাটাও ভালো লাগবে।
দারুণ।
কচু ভাজা,
খুব ঝাল,
এবার পোস্ত বাটা। এত বাটা দিয়ে কতক্ষণে খাবো? আট রকমের বাটা দিয়ে খেতেও তো টাইম লাগবে অনেক।
হেভি ঝাল হয়ে গেছে সর্ষে বাটা খাওয়া। চীনা বাদাম দিয়ে খেয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
পোস্ত বাটা খাওয়া গেল। এবার কাঁচা কাঁচা কলা বাটা। এখনো তিন রকমের বাটা আছে। তোমার কয় রকম আছে?
আমার মনে হয়
আমার পাঁচ রকমের বাটা আছে। আমার পাঁচ রকম খাওয়া হয়ে গেল, তিন রকমের আছে। আর
এটা রসুন বাটা খুব সুন্দর, এক এক রকম স্বাদ বা টেস্ট।
আট রকম বাটা, আট রকম টেস্ট তো হবেই। রসুন বাটা,
খুব সুন্দর খাবার, খুব সুন্দর পরিষ্কার খাবার, খুব সুন্দর। এবার শুটকি মাছ ফ্যাসার শুটকি বাটা নিয়ে নেবো।
এবার কাঁঠাল দানা বাটা হেভি লাগে। লাস্টে শুটকি মাছ বাটা, ঠেসা শুটকি বাটা না, এখনো তিন রকমের মাছ।
এবার নিচ্ছি কাঁঠাল দানা বাটা।
ঝাল।
হুম, ফার্স্ট হয়ে গেছে। আমার খালি এই পোস্ত বাটা আর কাঁচকলা বাটাটাই রয়েছে।
থালা পরিষ্কার করে খাওয়া গেছে, পেঁয়াজটাই অর্ধেক রয়ে গেছে, তাই পানিশমেন্ট নিয়ে আসছি। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেলো, পানিশমেন্ট নিয়ে চলে আসলাম। আমি ফার্স্ট হয়েছি আজকে। আট রকমের বাটা দিয়ে খাওয়া হলো, দেখতে তো পেলেন আপনারা।
খুব সুন্দর আজকে, সব রকমের খুব টেস্টি হয়েছে বাটাগুলো,
এক এক বাটার এক এক রকম টেস্ট হয়েছে। তাই আজকে পানিশমেন্ট দিচ্ছি ধনে, কাঁচা ধনে। সেন্ট বেরিয়ে গেছে।
সেন্ট বেড়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো পানিশমেন্ট নিয়ে নিলাম। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।